অগাস্টের পর সেপ্টেম্বর আবারও মালদার ভূতনিতে নদী বাঁধে ভাঙন, জল ঢুকছে একের পর এক গ্রামে। আর এ নিয়ে ফের বিজেপি তৃণমূল চাপানোতর তুঙ্গে।
কয়েক মাস আগে তৈরি হয়েছে বাঁধ, সেই বাঁধ ভেঙে বিপত্তি। হুড়মুড়িয়ে জল ঢুকছে গ্রামে। মালদার মানিকচকের ভূতনি গা ঘেঁষে বয়ে গিয়েছে গঙ্গা। কয়েকদিনের বৃষ্টিতে নদী এখন ফুঁসছে। সোমবার জলের তোড়ে প্রায় 200 মিটার বাঁধে ধস নামে। জল ঢুকতে শুরু করে উত্তর চণ্ডীপুর এবং হিরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি এলাকায়। এতে নদী পাড়ে আতঙ্ক, বাঁধের কাজ নিয়ে বাড়ছে ক্ষোভ।
গঙ্গা গর্ভে ভিটে মাটি সব তলিয়ে যাচ্ছে। তলিয়ে যাওয়ার পরে আমাদের রাত্রে ঘুম উড়ে যাচ্ছে। রাজ্য সরকার, কেন্দ্র সরকার, দুই সরকারের উদ্যোগে কাজ না হলে কোনো মতো ভূতনির জল বাঁধা যাবে না এবং রক্ষা করা যাবে না। এই বালির বস্তার বাঁধ দিয়ে যৎসামান্য এই বাঁধে জল কখনো আটকানো যাবে না।
ভাঙন মোকাবিলার কাজ শুরু করেছে সেচ দপ্তর। যেখানে ধস নেমেছে সেই জায়গায় ফেলা হয়েছে বালির বস্তা।
যারা যারা লাইন ডিপার্টমেন্ট এমার্জেন্ট নেচার উপর করে থাকেন, হেলথ, পিএইচই, সিপিসিএল, তাদের যা যা কর্মকাণ্ড যা করতে ইমিডিয়েট লেভেলে সেটা করা এবং ইমিডিয়েটলি ফ্লাড শেল্টার আমরা আজকে থেকে চালু করছি। জলের ফ্লো আছে, গঙ্গা যদি না কমে তাহলে I think কালকের মধ্যে অনেকটাই জল ঢুকতে পারে। It depends upon the Ganga. Ganga যেহেতু এখন রাইজিং লেভেলে আছে, গঙ্গা জল যদি একটু ডাউন লেভেলে হয়ে যায় তাহলে it will be better for us, লেকিন রাইজিং থাকলে তো আপনারা জানেন।
কেন্দ্রীয় সরকারের বঞ্চনার ফলে আজকে আমাদের আরো বেশি ভুক্তভোগী হতে হচ্ছে। আমরা রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্য দিয়ে কাজ করার চেষ্টা করছি, কিন্তু যে হারে ভাঙন হচ্ছে তাতে এটাকে আটকানো কেবলমাত্র আমাদের পক্ষে সম্ভব নয়। এখন যেটা কাজ হচ্ছে সেটা আপাতত সেটাকে ভাঙনকে রোধ করার কাজ চলছে।
উনি বলেছেন আমরা আর পারছি না, রাজ্য সরকার পারছে না তাদের সীমিত ক্ষমতায়। আমরা বারবার বলছি যে রাজ্য সরকার যদি না পারে তাহলে বলুক কেন্দ্রীয় সরকারকে যে ওনাদের এমএলএ এমপিরা যাক, আমরাও যাব, যে কি অসুবিধা হচ্ছে, পার্মানেন্ট সলিউশন কি। তাদের কাছে কোনো চিত্র নাই, তাদের কোনো ভিজুয়াল প্রোগ্রাম নাই যে কি নিয়ে কি করা যেতে পারে।
গত অগাস্টে এই ভূতনিতেই নদী বাঁধে ধস নামে, আতঙ্ক ছড়ায় নদী পাড়ে। এ নিয়ে মানিকচকের তৃণমূল বিধায়ক সাবিত্রী মিত্রের একটি বক্তব্য ভাইরাল হয়।
এমএলএ ম্যাডাম বলছেন?
হ্যাঁ।
ম্যাডাম বলছি, আমি এক সাধারণ জনগণ বলছি। এভাবে ঠান্ডা এসি রুমে বসে আছেন, মিথ্যা ভাষণ কেন দিচ্ছেন ম্যাডাম? কোটি কোটি টাকা লুট করার পরে আপনি বলছেন যে বাঁধ বা কে বা কারা এসে বাঁধ ভেঙে দিয়েছে, বালির বস্তা দিয়ে বাঁধ।
তুই কে রে?
কে? আমি একটা সাধারণ আমি ম্যাডাম।
তোর বাপ দেখেছে কাগজ করতে ব্রিজটাকে ভেঙে দিয়ে দালালি, তোদের ভূতনি ব্রিজ করেছিস, ভালো করে তোরা তারা ভোট দিয়েছিস, দালালি কথাবার্তা বলছিস ওখান থেকে।
আপনারা তো পুরো ভূতনিটাকে তো ডুবিয়ে দিয়েছেন। আরে ম্যাডাম, আরে কথাটা আগে বলতে দেন।
ওইটা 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 কার আমি করে দেখেছি? আমি ইঞ্জিনিয়ার না আমি কন্ট্রাক্টর দিই?
তো এইভাবে ভাষা খারাপ করার কি আছে? আপনি তো একটা এমএলএ না?
কেন ভাষা খারাপ করবো না? তুই বলার কে?
এই ভাইরাল অডিও ঘিরে বিতর্ক তৈরি হয়, কিন্তু যে ভূতনি নিয়ে এত কথা, সেখানে আবার ভাঙন আতঙ্ক। মালদা থেকে সেবক দেবশর্মা, News 18 Bangla.